এখন আমাদের প্রবাসীরা সবাই মিলে যেই কাজটা করতেছে, এটা মনে রাগে, গোসায়, ক্ষোভে এই কাজটা করতেছে। সবাই কিন্তু দেশকে ভালোবাসি, কারণ আমরা প্রবাসীরা টাকা বাংলাদেশে ঢুকাই, আর এই দেশের রাজনীতিবিদ, আমলারা, বিভিন্ন অসাধু সিন্ডিকেটওয়ালারা এই টাকা হুন্ডির মাধ্যমে বাংলাদেশ থেকে বের করে দিচ্ছে, যার কারণে আমি হুন্ডির পক্ষে না। হালাল হারাম এই জাতি আমরা মানি না, আমি ওইদিকে যাচ্ছি না। শুধুমাত্র হুন্ডির টাকাটা হচ্ছে এই লুটেরাদের টাকাটাই আমরা প্রবাসীরা টেকনিক্যালি তাদেরকে সহযোগিতা করছি। এই খেলাটা আমরা অনেকে বুঝতেছি না, যার কারণে আমরা হুন্ডিতে যাচ্ছি। আবার অনেকে বুঝেও আজকে হুন্ডিতে টাকা পাঠানোর পক্ষে, কেন জানেন? জাস্ট একটা অ্যান্সার দেওয়ার জন্য প্রবাসীদেরকে নিয়ে যে হাসি তামাশা ফাতরামি, এয়ারপোর্টে যেই পরিমাণ ফাইজলামি, এম্বাসিগুলোতে যেই পরিমাণ মানে মানুষ বইলা গণনা করে না, এগুলার কিন্তু রিয়াকশন দেওয়া শুরু হয়েছে। রেমিটেন্স যদি না আসে, বিদেশ থেকে যদি ডলার না ঢুকে, তাহলে উন্নয়ন কর্মকাণ্ড যেমন ব্যাহত হবে, আমাদেরও ক্ষতি হবে, এটাও বাস্তব। আজকে একটা জিনিসের দাম যেটা 50 টাকা, সেটা হয়ে যাবে 150 টাকা। আমরা কিন্তু খাইতে হবে, আমাদের প্রবাসীদের পরিবারগুলো বিপদে পড়বো ফাইনালি। এটা অনেকটা নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা। আমি আমার আগের ভিডিওতে বলছিলাম, অ্যাজ এ প্রবাসী হিসাবে আজকে এই যে ক্ষোভ, আজকে প্রবাসীদের পাওয়ার কি জিনিস একটু বুঝতে শিখেন। কারণ ডলার নাই রিজার্ভে, ডলারের দাম এখন 124 টাকা উঠছে। এই রেমিটেন্সটা যদি আসলে ধাক্কা খায় 6 মাসের জন্য, বাংলাদেশের অবস্থা কোন দিকে যাবে? বিশেষ করে উন্নয়নমূলক যে প্রকল্পগুলো আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। এখন উন্নয়ন আমরা দেখছি, কিন্তু কত টাকার বিনিময়ে কত টাকার উন্নয়ন দেখছি? প্রত্যেকটা খাতে দুর্নীতি, লুটপাট, কারা জড়িত? আমলারা, রাজনৈতিক নেতারা, অসাধু সিন্ডিকেট ব্যবসায়ীরা। কারণ রাষ্ট্রটাই হয়ে গেছে লুটের আখড়া। এখন তো কান্দাকাটি এসে কইরা লাভ হবে না রে ভাই। একজন প্রবাসী হিসাবে যে ন্যূনতম সম্মানটুকু প্রাপ্য ছিল, একটা ট্যাগ লাগাই দিচ্ছেন রেমিটেন্স যোদ্ধা। হ, আমরা যুদ্ধ করে দেশে টাকা পাঠাই, আর আপনারা সেই টাকা লুটপাট করে খান। উন্নয়ন করতে তো টাকা লাগবে। আপনারা তো দেশ থেকে টাকা পাচারকারী, আমরা তো প্রদানকারী, আমরা দেশে টাকা পাঠাই। প্রবাসীদের এই ফিলটা বুঝতে আপনাদের একটু লেট হয়েছে। যদি রেমিটেন্স বন্ধ হয়ে যায়, এটার ক্ষয়ক্ষতি পুরো বাংলাদেশকে নিতে হবে। ফাইনালি এটার প্রেশার আমজনতার উপরে যাবে। দেখেন, আমি একজন প্রবাসী হিসাবে আমি আমার রেমিটেন্স কিন্তু ব্যাংকের মাধ্যমে পাঠাই। আমার সরকারের সাথে রাগ থাকতে পারে, রাজনীতিবিদদের সাথে রাগ থাকতে পারে, কিন্তু দেশের প্রতি দেশপ্রেমের কমতি নাই। দেশের এই ক্রান্তিকাল, ক্রান্তিলগ্নে আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, আমরা কিন্তু দেশের সাথে হয়তো ভালোবাসাটা ঠিক আছে, কিন্তু যে সরকারের, রাজনীতিবিদদের, লুটপাটের, মতিউরদের, বেনজিরদের এই চুরির দৃশ্য দেখা আমাদের শরীরের মধ্যে গোস্বা তৈরি হয়েছে, অভিমান হয়েছে একজন সন্তানের দেশের প্রতি।
সরকারের প্রতি। তবে আমি আমাদের যারা আছেন মন্ত্রীরা ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলেন, কি বলেন নিজেই জানেন না। আর এই কারণে প্রধানমন্ত্রী কালকে বলছে মন্ত্রিসভায়, আউলা জাউলা কথা কইও না তোমরা, তোমরা ধুমধাম কথাবার্তা কও, নিজেও বোঝো না, আগায়ও বোঝো না, হোগায়ও বোঝো না, কি কও কি না। তবে আমি আমার ভিডিওর শেষ অংশে একটা কথা বলি। ওই যে বললাম না, অনেক কিছু আমাদের গোস্বা, অভিমান, ক্ষোভ আছে, কিন্তু রেমিটেন্সের বিপরীতে হুন্ডিতে টাকা পাঠানোর পক্ষে আমি না। কারণ ফাইনালি সরকার পরিবর্তিত হবে, আজকে হোক 10 বছর পরে হোক, কিন্তু দেশ যদি একবার ধ্বংস হয়, এটাকে পুনরুজ্জীবিত করতে এত সোজা না, এটা মনে রাখেন। আজকে আমরা যারা হুন্ডিতে টাকা পাঠানোর জন্য নিজেদেরকে অবস্থান নিয়েছি, আমি জানি আমাদের মনে ক্ষোভটা কাজ করতেছে, তো সেই ক্ষোভটা কাটান, প্রয়োজনে 1 মাস অপেক্ষা করেন, 2 মাস অপেক্ষা করেন, তারপরে ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠান। কেননা হুন্ডির টাকাটা, আমি আবারও বলি, হুন্ডির টাকাটা মতিউর চোরদের টাকা, এই যে বেনজির চোরদের টাকা। এরা এই যে বেনজির যাওয়ার আগে শত কোটি টাকা পাচার করছে, কেমনে করছে? লাগেজে ভরা নেয় নাই। আপনার আমার মাধ্যমে যারা হুন্ডিতে টাকা পাঠাচ্ছিলাম, এই রাষ্ট্রের টাকা বের করে নিয়ে গেছে এরা। সেই কারণে আপনি যখনই কোনো হুন্ডিতে টাকা পাঠাচ্ছেন, এই দেশটারে লুট করার পক্ষে আপনি কিন্তু মৌন একটা ভোট দিচ্ছেন। কারণ এই পাচারকারীরা, এদের তো লুটের টাকা ভাই, রেট যা মন্দের তা দিতে পারে। আমি এটার পক্ষে না, আমারে আপনি যাই বলেন। আবার হুন্ডি সিন্ডিকেট যারা আছে তারাও কিন্তু এই আন্দোলনে অনেকটা ঘি ঢালতেছে যে না না ভাই, হুন্ডি লাগাও, হুন্ডি লাগাও। গোসা থাকতে পারে মায়ের সাথে, মা হচ্ছে আমাদের এই দেশ, কিন্তু অ্যাজ এ সুসন্তান হিসাবে সেই অভিমানটা কেটে যাবে। কাইটা গেলে টাকাটা আমরা রেমিটেন্সের মাধ্যমে পাঠাবো। হুন্ডির মাধ্যমে টাকা পাঠালে দেশের লুটপাটকারীদেরকে সহযোগিতা করা হচ্ছে, পাশাপাশি দেশে যদি ধরেন জিনিসপত্রের যখন এলসি খুলতে পারবে না, ডলার সাপ্লাইটা বন্ধ হয়ে যাবে, তখন জিনিসপত্রের দাম আকাশচুম্বী হবে। লুটেরাদের তো সমস্যা নাই, আপনি বিদেশ থেকে টাকা পাঠাবেন, আজকে হয়তো চালের কেজি 70 টাকা, এটা হবে 150 টাকা। আজকে আপনি পেঁয়াজ খাচ্ছেন 100 টাকা, এটা হবে 400 টাকা। আপনি আজকে 1 কেজি তেল কিনতেছেন, 1 লিটার তেল কিনতেছেন 170 টাকায়, এটা হবে 400 টাকা, 500 টাকা। এই টাকাটা দিয়ে কে খাবে? আপনার আমার পরিবারে কিন্তু খাবে। প্রত্যেকটা জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়ে যাবে। ইভেন এরকম আলোচনা আমি শুনতেছি, I don't know এটা সত্যি নাকি মিথ্যা, যদিও বলা হচ্ছে এটা গুজব, বাট এরকম নির্দেশনাও আসতে পারে। পরবর্তী সময় প্রবাসীরও কিন্তু অনেকে আমরা বিপদে পড়ব। যদি এম্বাসিগুলো থেকে আমি শুনছি অনেকে আমাদেরকে পাঠান, তথ্যগুলো তো সঠিক হিসাবে গণমাধ্যমে আসে নাই, যে পাসপোর্ট রিনিউ করতে গেলে আপনি যে রেমিটেন্স পাঠাচ্ছেন বৈধ চ্যানেলের মাধ্যমে, সেটা ডকুমেন্ট চায়া বসতে পারে। তো তখন দেখা গেল আপনি দিতে পারলেন না, আপনাকে অবৈধ হয়ে যাইতে হবে সেই দেশে।
আর অবৈধ হয়ে যখন বাংলাদেশে পাঠাবে তখন আর একটা ঝামেলা হবে না। তো এখানে অনেক কিছু আছে, সরকারের হ্যান্ডস চাইলে অনেক কিছুই করতে পারে, তাই না? তো আমরা জানি এগুলা, বাট আমি আবারও বলি, সরকারের উপর গোসা থাকতে পারে, রাজনৈতিক নেতাদের উপর গোসা থাকতে পারে, প্রশাসনের উপর গোসা থাকতে পারে, কিন্তু ফাইনালি বাংলাদেশের উপর আমাদের গোসা নাই। রেমিটেন্স প্রয়োজনে গোসায় 1 মাস হোল্ড করেন, 2 মাস হোল্ড করেন, কিন্তু হুন্ডিতে আপনি আপনার টাকাটা পাঠাইয়েন না। অনেক বড় ক্ষতি হবে আপনার রাষ্ট্রের, বাংলাদেশের দিন শেষে। আওয়ামী লীগওয়ালারা আওয়ামী লীগের মতন পয়সা কামাবে, বিএনপিওয়ালারা বিএনপির মতন পয়সা কামাবে, বাকিরা বাকিদের মতন কামাবে, কিন্তু আমি, আপনি, আমাদের পরিবার এই অর্থনৈতিক ধাক্কাটার শিকার হয়ে যাব। পৃথিবীর অনেক রাষ্ট্র আছে যখন এটার পতন হয়ে গেছে, রাষ্ট্রের পতন হয়ে গেছে, এই জাতি আর উঠা দাঁড়াইতে পারে নাই। আমরা 2 কোটি প্রবাসী আছি, আমাদের দাবি ছাত্রদের সাথে যে অন্যায় হয়েছে, যতগুলা মানুষ মারা গিয়েছে, যতগুলা ঘটনা ঘটেছে, সেগুলার প্রত্যেকটার সুষ্ঠু তদন্ত, যারা দায়ী তাদের বিচার চাই, এটি প্রবাসীদের দাবি। প্রবাসীরা কেন একজোট হয়েছে? যে যা দেখছি আমরা বিদেশ বৈশা, এটা কোনোভাবেই যে যেই দলই করি, যারা দল বেচা ভাত না খাই, যারা বিবেককে বিক্রি না করে দিছি, তারা কিন্তু মানতে পারি না। এখন যারা পদ পদবিতে আছে তারা ভাই ওই যে আমেরিকাতে বিক্ষোভ করে, এগুলা পাগল। পদ পদবিতে আছে, লুটপাট করে, নানান দেশে বৈশা সিন্ডিকেট ব্যবসা, এরা এরকম বক্তব্য দিতেই পারে। সাধারণ মানুষ এগুলো পছন্দ করে না। সো আমরা প্রবাসীদের উদ্দেশ্যে একটা আমার ফাইনাল বার্তা, যে প্রয়োজনে 1 মাস 2 মাস হোল্ড করেন, কিন্তু হুন্ডিতে এক্সচেঞ্জ করেন না। আর প্রবাসীদের পাওয়ারটা কি, এটা কিন্তু আজকে আওয়ামী লীগ সরকার আছে, এরপরে কোনো এক সময় অন্য একটা সরকার আসবে, এটা কিন্তু আন্ডার এস্টিমেট করেন না। প্রবাসীদেরকে প্রাপ্য সম্মানটা দেন। প্রবাসীরা দেশের সোনার টুকরা ছেলে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।